একটা লোক পাঠাইছে ভাই, আমি গরু বিক্রি করছি, লাভ হয়েছে পাঁচ হাজার, আমার আসে আইসে কাছে এসে বলে কি ভাই আমাকে দশ হাজার টাকা দালালি দিতে লাগবে ভাই, নাহলে গরু নেবো না।
হ্যাঁ, নাহলে গরু নেবো না। আচ্ছা,
আমি বললাম ভাই যদি আপনি যদি এইখানে যদি পাঁচটা টাকা দালালি চান আমি গরু বিক্রি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাভ করছেন পাঁচ হাজার, ওনাকে দালালি দিবেন দশ হাজার কিভাবে?
আপনার আমি কি জন্য দেবো, আমার চালান থেকে দিতে হবে।
তাহলে তো আপনার চালান থেকে দিতে হচ্ছে। থাকে না। আচ্ছা আচ্ছা,
আমি ও লোক আসছে, এসে মনে করেন আমাকে বলেছে কি, এসে গরুর চারিদিক দিয়েছে, কোনো খুঁত পায় নাই, খুঁত পায় নাই, আমাকে বলতেছে ভাই গরুর টাকা কমলে লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কমলে লাগবে, তা কত টাকা কম নিবে? আমাকে বলছে ভাই দশটা হাজার টাকা কম দেবো, এটা আমার কাছে বলবেন, কিন্তু যে ভাই কিনেছে তার কাছে বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে বলা যাবে না কি কি জন্য বলা যাবে না বুঝতেছেন? তাহলে সে দশ হাজার টাকা নিবে, গরুলাতের টাকা ঠিকই নিবে, ঠিকই নেওয়ার পরে সে আমাকে টাকা দশ হাজার কম দিবে, সে দশ হাজার টাকা তার পকেটে উঠবে।
দালালি করবে। হ্যাঁ হ্যাঁ, তো তার মানে আজকে তো কম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রাজু ভাই গাভী গরু বিক্রি করে। এর পাশাপাশি ওনার পালের বকনা, ষাঁড় এবং বড় গাভীও কিন্তু উনি মাঝে মধ্যে বিক্রি করে। এই সপ্তাহে রাজু ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দর্শক ভাইদের দোয়া অনেক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। ব্যবসা কেমন রাজু ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এই সপ্তাহে কি নতুন কালেকশন?
নতুন কালেকশন না দাদা ভাই, আজকে একটা ভাই অনেক কাহিনী হয়ে গেছে। গরু ভিডিও দিছিলাম এর আগে, বিক্রি করেছিলাম,
আচ্ছা, গত প্রতিবেদন যে একটা সুন্দর গাভী ছিল ওইটা জার্সিটা?
সুন্দর গাভিটা দিছিলাম জার্সিটা ভিডিও দিছিলাম, বেচাও হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
যার কাছে এক প্রবাসী ভাইয়ের কাছে ভাইয়ের কাছে বিক্রি করছি, ভাইয়ের কাছে বলেছিলাম ভাই যদি কোনো দর্শক ভাই যদি নেয়, গরুটা বিক্রি করার পরে শেষ পড়ছে কি হয়েছে, একটা লোক পাঠাইছে ভাই, আমি গরু বিক্রি করছি, লাভ হয়েছে পাঁচ হাজার, আমার আসে আইসে কাছে এসে বলে কি ভাই আমাকে দশ হাজার টাকা দালালি দিতে লাগবে ভাই, নাহলে গরু নেবো না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে গরু নেবো না। আচ্ছা,
আমি বললাম ভাই যদি আপনি যদি এইখানে যদি পাঁচটা টাকা দালালি চান আমি গরু বিক্রি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাভ করছেন পাঁচ হাজার, ওনাকে দালালি দিবেন দশ হাজার কিভাবে?
আপনার আমি কি জন্য দেবো, আমার চালান থেকে দিতে হবে।
তাহলে তো আপনার চালান থেকে দিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা
এই জন্য দাদা ভাই আমি গরু তার কাছে বিক্রি করি নাই।
আচ্ছা, পরে প্রবাসী ভাইকে বলেন নাই যে আপনার লোক এসে দালালি চায়?
আমি বলেছি, বলার পরে সে ওনা বলতেছে ভাই তাহলে ওনাকে আমি বলেছিলাম যে আসার কথা, এসে দেখে সেটা বলছে যে নেবো না।
আচ্ছা, আর দালালটা কি করে আমি বলি, এটা ভালো গরু থাকে, থাকার পরে যারা প্রবাসে থাকে আর কি, তো মোটামুটি আপনার কাছে দালালি চাবে, যখন দালালি দিবেন না তখন ওই প্রবাসীকে বোঝাবে যে এই গরুর এই খুঁত, এই খুঁত, ওই খুঁত, খুঁত ধরবে তখন।
অবশ্যই ভাই, হ্যাঁ অনেক বুঝ দেবে অবশ্যই।
তবে বাস্তবতা আসলে অনেক সময় খুঁত থাকে না।
আমি ও লোক আসছে, এসে মনে করেন আমাকে বলেছে কি, এসে গরুর চারিদিক দিয়েছে, কোনো খুঁত পায় নাই, খুঁত পায় নাই।
হ্যাঁ
আমাকে বলতেছে ভাই গরুর টাকা কমলে লাগবে, এখন কমলে লাগবে তা কত টাকা কম নিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে বলছে ভাই দশটা হাজার টাকা কম দেবো, এটা আমার কাছে বলবেন, কিন্তু যে ভাই কিনেছে তার কাছে বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে বলা যাবে না কি কি জন্য বলা যাবে না বুঝতেছেন? তাহলে সে দশ হাজার টাকা নিবে, গরুলাতের টাকা ঠিকই নিবে, ঠিকই নেওয়ার পরে সে আমাকে টাকা দশ হাজার কম দিবে, সে দশ হাজার টাকা তার পকেটে উঠবে।
দালালি করবে। হ্যাঁ হ্যাঁ, তো তার মানে আজকে তো কম দামে ইনশাল্লাহ গরুটা দিয়ে দেবো।
কম দামে গরু দেখাবো, কিন্তু ভাই কোনো দর্শক ভাই যদি আমার গরুটা নেয়, যদি কোনো লোক এসে যদি দিয়ে পছন্দ হয় তাহলে নিবে, আর যদি পছন্দ না হলে আর দরকার নাই। আর যদি কোনো দর্শক ভাই দালাল দিয়ে গরু কিনতে চায় তাহলে দাদা ভাই আমার গরুটা আমি বিক্রি করবো না ভাই।
আচ্ছা, তো গরু তো ওই এক পিসই না বাড়ির?
গরু এক পিস আর বকনা দেখাবো একটা বাড়ির।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রাজু ভাই বিস্কুট কালারের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এটা তো গত সপ্তাহে ছিল, এই গরুটাই দালালি চাইছে।
জি ভাই ছিল ভাই। এই গরুটাই ভাই দালালি চাই
আজকে দয়া করে কেউ দালালি ছাড়া আসবেন ইনশাল্লাহ, সবার চেয়ে পাঁচ হাজার টাকা কম পাবেন।
ইনশাল্লাহ ভাই।
এটা কি জাতের গাভী?
এটা ভাই বাঘাবাড়ি মিলমেটা জার্সি ভাই।
মিল বিটারের জার্সি, মিনি জার্সি।
জি ভাই, মিনি জার্সি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই দুই দাঁত।
মাত্র দুই দাঁত। গত ভিডিওতে আমরা দাঁত দেখাইছি, পারলে ওই ভিডিও থেকে দাঁত দেখে আসবেন, অথবা আমরা এই ভিডিওতেও দাঁত দেখাই দেবো।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই দেখাও ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বকন বাচ্চা ভাই।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি ভাই, বাচ্চাটাও জার্সি ভাই, ব্ল্যাক জার্সি।
আচ্ছা, বাচ্চাটাও তো জার্সি, জাত বাচ্চা হচ্ছে ব্ল্যাক জার্সি।
জি ভাই,
একটা কিনলে দুইটার স্বাদ পাবে আর কি।
জি ভাই,
যারা বিস্কুট কালারের জার্সি পছন্দ করে গাই হচ্ছে বিস্কুট কালার জার্সি, আর বাচ্চা হচ্ছে যারা ব্ল্যাক কালার পছন্দ করে ব্ল্যাক কালার জার্সি।
ব্ল্যাক কালার জার্সি। জি ভাই,
আচ্ছা, মান তো দুইটার একই রকম নাকি?
দুইটার একই রকম ভাই।
আমার কাছে মনে হয় বাচ্চার মান একটু মায়ের চেয়ে বেশি।
বাচ্চার মান ভালো হবে ভাই, বেশি হবে।
আচ্ছা, মায়ের চেয়ে একটু বেশি না? আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স হচ্ছে ভাই আপনার তেরো চোদ্দ তেরো দিন চোদ্দ দিন হয়েছে।
আচ্ছা, এখন তো দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে, গত সপ্তাহে কাঁচা বাচ্চা ছিল।
অবশ্যই ভাই, আমি যখন বলছি দুধের কথা তখনও গ্যারান্টি, এখন আসবে এখনও গ্যারান্টি ভাই।
আচ্ছা, সকাল বিকাল তাহলে জেনুইন পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধের গ্যারান্টি?
ভাই পরিপূর্ণ দুধ আসলে ভাই বারো কেজি দুধের বারো কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই, কিচ্ছু বলো না ভাই।
একটু ধারবার দেখানো যায়? একটু মায়ের কাছে বাচ্চাটা ছেড়ে দেন তো দেখি।
ও ভাই জাত গরু ভাই কোনো সময় দুষ্ট হয় না ভাই, কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা, এবং পা তোলে না কিন্তু, দেখি দেখান,
খাওয়াল বল বলবে তাও কিচ্ছু বলবে না।
যে কেউ দহন করতে পারবে।
যে কোনো মানুষ, ছোট বাচ্চা, ছোট্ট বাচ্চা পোলাপান
একটু আপনি পিছায় বসেন, এদিকে পিছান, এদিকে পিছন দিকে, এদিকে, হ্যাঁ, একটা একটা করে দেখেন। বাটগুলো কিন্তু টানার মতো বাট।
ভাই, চারটে বাট চারটে জায়গায় দোয়ানের মতন বাট ভাই,
আচ্ছা দেখান, বাচ্চাটা সরাই দেন, কিছু বলবে না তো? না,
কিচ্ছু বলবে না ভাই। আপনিও যদি দোয়ান করে কিচ্ছু বলবেন না। এক, হ্যাঁ হ্যাঁ,
মা বোনরাও দহন করতে পারবে। এক, চারটা বাট একশো একশো বাট।
দুই,
দুই, দেখি, তিন,
তিন, তাই একদম ক্লিয়ার ভাই।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা রাজু ভাই, তো মোটামুটি দুধ গ্যারান্টি দিচ্ছেন বারো কেজি, দাম কত এটার?
বারো কেজি ভাই। এটার দাম ভাই, দাম তো ভাই ভাই বেশি চাওয়া যায়, কোনো দরদাম চলবে না ভাই, একটা দাম একদমই ভাই পঁয়ত্রিশ হাজার, এক লাখ, এক লাখ পঁয়ত্রিশ একদম।
একদম, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ একদম। ইনশাল্লাহ ঠকবে না তো কেউ নাকি?
কোনো দর্শক ভাই ঠকবি না ভাই।
দুধ বারো কেজি, বকনা বাচ্চা, মিনি জার্সি গাভী, দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ
দাঁতটা ধরবেন না, একটু দাঁত দেখালে আমাদের কাজ শেষ।
ভাই অবশ্যই ভাই। দাঁত
দেখি দাঁতটা ধরেন।
দাঁত ভাই মনে করেন আমি বলছি দুই দাঁত, তিন দাঁত হবে না
আচ্ছা ধরেন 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 ধরেন, যা যা দেখানো যায় আর কি। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, রাজু ভাই দেখছি দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, একশো পঁয়ত্রিশ একদম।
একদম।
চলেন বাড়ির বকনাটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন
দুই নম্বর সিরিয়ালে পালের বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। বকনার কিন্তু দুধের লোমই যায় নাই।
ভাই। এখনো মনে করেন এখন গরুটা দুধ দোয়ান করতেছি, মনে করেন দুই দিন তিন দিন পর পর দোয়ান করতেছি এর মাকে।
আচ্ছা এর মাকে, আচ্ছা আচ্ছা,
এখন হয়েছে কি টাকার দরকার, এই জন্য বকনাটা বিক্রি করতেছি ভাই।
কি জাতের বকনা এটা?
বাচ্চাটা হয়েছে ভাই জার্সি, ব্ল্যাক জার্সি হয়েছে, কিন্তু হালকা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
আচ্ছা জার্সি, তবে ফ্রিজিয়ান একটু হলেও আছে।
জি ভাই।
বয়স কেমন বাছুরের?
বাছুরের বয়স হচ্ছে আপনার নয় মাসের মতন।
নয় মাস।
জি ভাই।
লিভার টনিক, জিঙ্ক, কিরমির ডোজ এগুলো করা আছে ভাই।
কিডনির ডোজ করা আছে, জিঙ্গার লেবার টনিক খাওয়াচ্ছি ভাই।
একটা জিনিস দেখাই, বাচ্চা কষ্ট যদি না পায়, এই দেখেন এগুলো সব দুধের লোম, এগুলো লিভার টনিক জিঙ্ক করলে উঠে যাবে।
দুধের লোম ভাই উঠে যাবে।
তলার মানটা একটু দেখাবেন না রাজু ভাই?
অবশ্যই ভাই দেখাবো ভাই, কিচ্ছু বলবে না ভাই,
একটু দেখান তো ধরে। বকনা তো শান্তশিষ্ট আছে,
কিচ্ছু বলবি না।
ধরেন। আচ্ছা এগুলো তো নিপুল দেখা যায়, এই যে নিপুল।
অবশ্যই ভাই।
আচ্ছা এই যে নিপুল। রাজু ভাই বয়স হচ্ছে নয় মাস, এর মাও এখানে আছে।
নয় মাস। এর মাও আছে ভাই।
মায়ের দুধ হয় কেমন?
মায়ের দুধ হচ্ছে ভাই, আমি নিজে দোয়াচ্ছি ভাই সতেরো কেজি ভাই, সতেরো কেজি দুধ দোয়ান করছি ভাই।
সতেরো কেজি। আচ্ছা এই দেখেন জার্সির চোখ, কিন্তু জার্সির চোখ, মাথাটুকু জার্সি মাথা, শুধু ওই যে টিকলিটা সাদা, এর কারণে হালকা একটু ফ্রিজিয়ান ক্রস থাকতে পারে।
জি জি ভাই অবশ্যই ভাই। জি জি ভাই।
রাজু ভাই এগুলো হিটে আসবে কত মাসে?
এগুলো হিটে আসবে আপনার মনে করেন চোদ্দ পনেরো মাস, ষোলো সতেরো ষোলো মাস লাগে ভাই।
ষোলো মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি ভাই।
এটার এক দাম কত? বাড়ির জিনিস, কোনো দরদাম নাই, এক দাম কত?
এটার দাম একটাই পড়বে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক দাম কত?
একদম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এক একশো পঁয়তাল্লিশ ভুলে বলছেন তো, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
ভুলে বলছি, শুধু পঁয়তাল্লিশ একদম।
আর গাভী বাচ্চা একসাথে নিলে?
ওটার দাম একটাই দাম দেবো ভাই, কোনো দাম আমাদের চলবে না ভাই।
আচ্ছা গাভীর দাম কত দিছি?
এক লক্ষ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, আর এটার দাম দিলাম পঁয়তাল্লিশ, তাহলে কত হয়?
জি ভাই পঁয়তাল্লিশ,
পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ আশি।
একশো আশি।
একশো আশিতে একটা গাভী বাচ্চা সহ গাভী, আবার একটা বকনা বাচ্চা, মানে একটার দামে দুইটা নাকি তিনটা পাচ্ছে।
জি ভাই। একটা দামে ভাই তিনটা বাচ্চা ভাই।
তা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
তুমি হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান রাজু ভাই?
দর্শক ভাইদেরকে একটা বকনা একটা গাভী দেখালাম, যদি ভালো লাগে তাহলে নেবে, আর যদি ভালো না লাগে তাহলে আর কোনো প্রয়োজন নেই।
আর দালাল নিয়ে আসলে আসারই দরকার নাই।
দালাল নিয়ে আসলে ভাই আসার কোনো দরকার না, আর দালাল নিয়ে আসলে আমি গরু বিক্রি করবো না ভাই, তার কারণ আমি লাভ করবো ভাই সীমিত, পাঁচ হাজার টাকা লাভ করবো, আমি দশ হাজার টাকা দালাল চাই তার কাছে গরু বিক্রি করবো কীভাবে?
আচ্ছা, তার মানে তাহলে একশো আশিতে একটা গাভী, বাচ্চা সহ গাভী জার্সি, দুধ দিছি কত লিটার?
জি, দুধ বারো কেজি দুধের গ্যারান্টি।
বারো কেজি দুধ এবং একটা বকনা বাচ্চা, একশো আশিতে তিনটির প্যাকেজ।
জি ভাই, তিনটির প্যাকেজ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।